তাড়াতাড়ি আসেন।
আগে
ফাউল ফাউল, নৌকা তো উঠতেও পারে না, নামতেও পারে না।
কেবার রাস্তা ভাই,
এটা আল্লাহ
ভাই শোনেন, আপনি বহুত ফাইজলামি করেছেন।
ফাইজলামি মানে
ইনামুলের বাড়ি এখন তো উঠতে পাই নাই।
ইনামুলের বাড়ি। এই তুমি কি কইবে চাচা, এই পানির ভিতর আমি দৌড়ে চলে আসবো নাকি?
আবার আপনি যাবো না, এ মামলা যাবো না।
আপনি এত
এই এখন বাড়ি কাজ চলে আসে, এখন চলে যাচ্ছে। আচ্ছা
আর বাড়ি কো, বাড়ি তো নাই।
এই ভাই মানিক ভাই আসেন তো, পনেরোটা বাড়ি দেখেছি, এটা যদি না হয় তাহলে কি করা হবে ভাই?
দাঁড়া, চুপ করে থাক। ওই খেলা দে আমাকে। ও চাচি, ইনামুলের বাড়ি কোনটি?
বাবা,
এই যে এই বাড়ির সামনে তো চলে আসছি। হ্যাঁ, বাড়ির সামনে চলে আসছি।
হ্যাঁ
খাবার
দাঁড়া রে, আমার লেন আগে।
ও
বাবা বেড়ে খাওয়া গেছি আমরা।
ভাই যদি পড়িয়ে যায় ভাই।
প্রিয় দর্শক, আসলে আগেই বলে থাকি আমরা আজ কবে দাও এ ওটু কাটিয়ে এডিট করে দেবো না।
বলে থাকি, বলে রাখি না, তুমি তো ভুয়া।
আচ্ছা থাকবেন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি প্রতিভাবন ইনামুলের বাসায়। ইনামুল কোন জায়গা থাকে সেটা আজকে দেখবো, কিন্তু দেখতে এসে এতখানি হাঁটতে যাবো মনে হচ্ছিল ফেনী জেলায় বন্যার ভিতর চলে আইছি। সত্যি কথা না, আমাদের বিকাশ নাম্বার দিচ্ছি নি, ঠিক আছে?
আমার বিকাশ নাম্বার দিও না।
ভাই দিদি লেগে গেছে আমার।
আসলে হ্যাঁ
ভাই বাড়িতে আছে কেউ?
ফই রাখছে একটা।
হ্যাঁ আল্লাহ লা ইলাহা। কি রে, বৃষ্টি হয়েছে নাকি?
এই অনুমতি নিয়ে ঢুকেন
হ্যাঁ
বৃষ্টি তো হয়েছে, এই বৃষ্টির দিন বৃষ্টি হবে না।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
ওই যাও পিজা পিজা।
আপনি আগে যান, মিষ্টি দিতে আপনি আগে যান।
ক্যামেরাম্যান গুলো আগে ধোকা দেন।
ও এই ক্যামেরাম্যান আগে যাও।
হ্যাঁ
কি রে, কোনে থাকি না মুল্লা? একেতে পানির ভিতরে আসলাম ঠিক আছে, কিন্তু এত আবার কে তোকে?
ভাই। বাপ ভাই পুকুরে কেন দেখছি, বাড়ির মধ্যে কেন কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না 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 দাদা কব না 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 নানার বয়সটাও তো কম না, দেখে
না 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 না,
এ না না কেডাইলো রে,
মনে।
কে রে কে রে
হ্যাঁ
না না কেডাইলো।
ওই দে।
ও ইনামুল, ইনামুল রে।
ওই
হ্যাঁ হ্যাঁ এনামুলের বাড়ি।
ও আসসালামু আলাইকুম।
ভাই খাইতে বসছি তো, সালামের উত্তর দিতে পারলাম না।
এই এই জুতা খোল, জুতা খোল, এই খোল, পাকা কথা রে, জুতা খোল। আপনি দর্শক, আসলে আমরা চলে এসেছি ইনামুলের নতুন সংসারে।
রনি ভাই আসেন, ভাত খায় না, আপনার ক্ষুধা লাগিছে।
আসেন আসেন।
ভাই ভালো সময় আছি ভাই,
হ্যাঁ আসেন।
আরে খাওয়া লেগেছে খালি বেরি কত কে
না ওরা খায় নাই।
মানছি বাড়ি খাবো না, কত খাইছি,
না না না, কোনো খাই নাই।
ক খাইছি,
আপনি কি পাম মারতেছেন?
হ্যাঁ
ক খাইছি।
পাম মারতেছেন আপনি? খাইছি।
পেটের কাছে কোনো না।
আচ্ছা দেখা প্রিয় দর্শক, আসলে আমরা চলে এসেছি এই যে ইনামুলের নতুন সংসারে। হ্যাঁ হ্যাঁ,
ভাই বসবো।
এটা প্লেট
বসেন ভাই আপনারা।
হ্যাঁ প্লেট দাও,
দাও, প্লেট দাও।
আসসালামু আলাইকুম।
না না প্লেট দাও তো।
এই পাশে আসেন, এই পাশে, এই পাশে আসেন।
না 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 প্লেট
ভাই আসছে আমার বাড়িতে।
খাসি করলে কি খাওয়া লাগবে? তোরে খাওয়ালে আসলাম না, চুপ কর।
আপনি খান, তাহলে আপনি খান।
আচ্ছা আচ্ছা, না
খাওয়াইলেন একটা চা
কি ব্যাপার রে, এই ভুয়া যে ভুয়াই।
না খাওয়ার কথা বলে খাবো না, সবরই খাই না, শুনে ফেলে না, এমনি ওদের খাওয়া লিয়াইছি, ওদের দরকার পাশে তিন।
না ভাই এনামুল ভাই খাওয়া দাওয়া করেছে, সমস্যা নেই।
হ্যাঁ খা, হ্যাঁ খাইছি,
হ্যাঁ খাওয়া দাওয়া করে আছে ভাই। খালি এই লোকটা খায় নাই ভাই, এনামুল ভাই, এই লোকটা খায় নাই।
না আমি খাবো তো কাউকে। খাই আইছি
আমি সময় পাইনি।
না ভাই, কি করলাম? আমি খাই আসিনি।
ওই দেখো,
কয়বার খান আপনি ভাই?
আটা লিয়াইছে।
কথা কইস নি, চুপ কর। এই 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 নৌকার ভিতরে আসলাম বলে আমি হাঁটালে আইছি খালি।
আর নৌকা এবার বাবা এবার বাবা আরে নৌকা হ্যাঁ এবার ডুবি যায়, ডুবি যায়।
অর্থ হাইটে আসাই ভালো। হ্যাঁ
চুপ কর, মানুষের বাড়ি আইসো তো আমা করবো
আমি মরে গেলি কেমন নতুন নতুন আমি হয়েছি,
নতুন দিতে বাজি না তুই টাকা কই করবো।
আমিও এক মাস হয়েছে আমার।
ও তাল ধরিস না বয়ান করছে যে মিষ্টি লুবারে আসলাম আমার বাড়ি গেলি না কে, মানে ওই তাল ধরেছে।
দুই দুই কেবল দুই বছর এক মাস।
জায়গা প্রিয় দর্শক, আসলে আজ আমরা চলে এসেছি
লোক
প্লেট দাও।
ইনামুলে।
খাবারটা খাতে দিবেন না আপনি, খাওয়ার সময় এসে বসে
ও
না ভাই আমার সাথে বসুক, সমস্যা নাই ভাই,
পড়েছেন।
না না না, থাক কি দরকার ছিল,
আপনি আরামে বসেন না কেন? হাঁটুটার নিচে
বসেন বাবু দিয়ে বসেন ভাই।
থাক কি দরকার,
বাবু দিয়ে বসেন, বাবু দিয়ে বসেন।
ভাই ওইটা কিটা?
থাক কি দরকার।
এইটা
ও আসসালামু আলাইকুম। ভাবি না, ভাবি ভাবি ভালো আছেন?
হ্যাঁ
জি ভাইয়া, স্মৃতি।
কি নাম?
ভাই
স্মৃতি।
এনামুলের স্মৃতি,
এনামুল স্মৃতি এনামুল।
আগে ছিল
এনামুলের স্মৃতি,
হ্যাঁ
ওনার সাথে সরাসরি ছিলাম, এখন তো আর বন্যা এনামুল নাই, এখন আছে স্মৃতি এনামুল।
হ্যাঁ না
স্মৃতি এনামুল।
প্রিয় দর্শক, আসলে পরিচয় করে দিই, এখন হচ্ছে গিয়ে স্মৃতি এনামুলের নতুন জুটি, স্মৃতি এনামুলের নতুন জুটি।
হ্যাঁ,
আমরা ভাবি গান করি না।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ আমিন।
ঈদের নতুন জুটিতে আমি এসে পড়েছি নতুন সংসারে। এরা আমার খাইয়ে দিয়েছে, ঈদের জন্য দোয়া করি তুমি প্রথম বছরে ঝুমকা বাচ্চা দাও।
আমিন আমিন।
মারাবা
আপনার চাইলেন
দোয়া যেন কবুল হয়।
না মানে বুঝতে পারি নাই। হ্যাঁ
ভাই, হাত দিয়ে নেন,
আবার কি খাতি কয় না তো।
ভাই ডিশটাই সামনে দেন।
না ভাই থাক, কি দরকার।
এটা নেন, এটা নেন, এটা খুলে খুলে নেন।
খান খান, হ্যাঁ
ভাবি খাইছে, ওজন মনে হয় ভাবি খাবে।
না না খাইছে, অত ভাত খাইতে আরে ওর চেহারা দেখে কি মনে হয়?
ও না মনে হচ্ছে না, মনে হচ্ছে না। আমি কটা খাই।
খান খান।
হ্যাঁ তোমরা তো খাই আইসা,
স্বার্থবান
হ্যাঁ আমরা খাইয়ে এসে আপনি
আমরা কটা খাই। প্রিয় দর্শক, আসলে এই না হলে নতুন লজ্জাও করতেছে।
খান।
বাত বাত আরো আছে,
মানিক ভাই,
হ্যাঁ না
বাত আরো আছে তো
ভাতার আরো আছে, ভাতার আরো আছে।
ভাই। খান কিছু, খান কিছু দেই
না খাবো না,
না।
মানে খাবো লজ্জা করে পরে বারে এসে খাবো। দেখা সমস্যা নেই।
হ্যাঁ নিজের বাড়ি মনে করে যত দিন লাগে খান।
হ্যাঁ টাকা আবার চোখ দিয়ে না,
ভাই কি নিয়ে আইছেন নতুন বাড়িতে?
কান্তিছেন আপনি
এটা মা আবার মিষ্টি মাসি উঠতেছে
ও এটা মিষ্টি যে বোঝা যাচ্ছে, বাসি না আসলে বোঝা যাইতো না। আপনি বুয়া তো মনে হচ্ছে খালি প্যাকেট নিয়ে আইছেন।
না। কি কও
আপনি আমার বন্যার মধ্যে যায় বলেন যে বন্যা বিকাশ নাম্বার দিয়ে আসে,
ও সেটা আসলে ভাই কিছু মনে করে না। তোমার বাড়ি আসার সময় দেখি চারদিক পানি আর পানি, বাড়িঘর সব ডুবে গেছে। মানে আসার সময় দেখলাম একটা চৌকি ভাসতেছে, তো মন করলে মনে হয় এটা ফেনি একটা ভিডিও বানিয়ে ফেলি, তাই একটা ভিডিও বানিয়ে ফেললাম।
তাই বন্যাক বিকাশ নাম্বার দেয় না, বন্যাক বিকাশ নাম্বার
না
ভাই, হাসতেছেন?
দেয়।
না কানতেছি
তুই খাবো, চুপ কর, কত খাইছি।
এত নিছেন ভাত?
আর সাইডে নেন ভাই,
ভাই জোরে কথা খাই ফেলি গ্যাপ করে একটু ডাল দাও মাখালি।
আর সাইডে নাই, আর সাইডে নেই, আর সাইডে নেই।
থাক। হুম হুম না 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 না
নতুন সংসার,
আমি তো আপনাকে দেবো না, আমি বলছি আর সাইডে নেই।
তার নতুন
না ভাই থাক, বেশি খায় না।
তার নতুন সংসার লেন দিচ্ছে লেন।
ও তুমি নিচ্ছা? আরে আল্লাহ,
আমি তো আপনাকে প্রথম থেকে বলতেছি আর সাইডে নেই।
হ্যাঁ হ্যাঁ
কত খাই রে এই লোকটা,
কামরুল ভাই প্লেটে আটে না তো।
এটা তুমি তো আচ্ছা, আমি খাতে বসে ফেলেছি, আমি ওই একটু কাটিয়ে দিস
কাটি কাটি দেবো না, কাটি দেবো না।
বুয়া তো
না, আমার কামরুল ভাই কিন্তু কারুর বাড়ি যায় খায় না,
না। আমি কেউ বাদে আবার খাইনি, কিন্তু কেউ করলে পারে আমি না করিনি, কারণ হ্যাঁ
না করে না। হ্যাঁ
না করতে
ওটুকু কাটিয়ে এডিট করে দিস, আগে খাইলে পরে ভিডিও বানাচ্ছি। দাঁড়াও আপনার
আরে কত বড় ই।
আমি ছ হুম
ভাই, নতুন বই রান্না কেমন হচ্ছে?
ও নতুন বোন আছে না, আপনি নাচছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, ফাইন ফর্সা, ফাইন না ও খাওয়া তো ফর্সা হয় না, দূর মনে ছিল না ভাই।
ভরসা।
ফাইন স্বাদ, ফাইন স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ দেয়।
হুম হ্যাঁ হুম
ও তো চেহারা খালে কেমন করতেছে, ও একদম তার হয়েছে,
মানিক ভাই কিছু কমান লাগে বেচারা রে।
কাট ঠিক করে দিবি।
মানিক ভাই চলেন আমরা চলে যাই ভাই, আমাদের রাগ হয়েছে।
ঘুম আসিস না এ ভাই
এই মানিক ভাই চলেন, আমার রাগ হয়েছে, তোমরা খাও আমরা চলে যাই।
খাইস নি পরে আমার কয়টা কয়েছে আমি খাই, আমি
তুমি যে নেতা মানে বুয়া নেতা,
আর কারোর খাওয়া লাগবে নাকি? হ্যাঁ
ভাত ভাত ভাত
মানিক ভাই
কয়টা ভাত দেন,
অবস্থা দেখেন।
কয়টা ডাইলির ভাত দেবো,
উপর ভিডিও আমি দেওয়া হবে।
দর্শক দেখে ফেলাবেনি, তাড়াতাড়ি খাই ফেলান।
না দেন সবাই খায় আসতেন তো নাকি?
হুম হুম আমি না খাইনি।
হ্যাঁ হ্যাঁ খাই আসছে না রনি ভাই, খাইছেন?
হুম হুম হুম
আচ্ছা আইডিয়া বুঝি না,
খাইছি ভাই খাইছি।
হুম
আমি সকলে বলি, কারোর কথা শোনা যায় না, খালি কামরুল ভাই কয়।
আর ওই লোক
আচ্ছা আমি খাইলাম কখন? আমি তো ক্যামেরা চালাতেই ব্যস্ত।
ওই দেখো ধরা পড়ে গেছে।
করছে কথা কষ্ট মানুষের বাড়িতে সাথে করে
আমি আজকে আত্মসমর্পণ করলাম, খাবই না।
সমর্পণ করো
দাঁত করে খাবো আগে ভিডিও বানাতে আসার সময় আমার ভয়ে কাঁপিছি, তাই খিদে লাগছে কাঁপছি।
আর এক গাল দেওয়া লাগে না,
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, দেই ফেলাবি, দেই ফেলাবি দর্শক, দেই ফেলাবি, তাড়াতাড়ি
এক গাল দিলি হয় না,
মামা, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, দেই ফেলাবি দর্শক, টুক করে দিন আর একবারের মতন
আর এক গাল
এক চামচ ডাল ফেলে দেন
দেই ফেলালে কেন?
তোর কি দিলে
লবণ দেন, লবণ দেন, লবণ দেন, লবণ দেন। যাওয়ার সময় তো দেখুন কি করে।
ভাই, আর একটা নেন।
না চাকরি দরকার ছিল, দেখছো গেদারা আছে খাবে না তা
মানিক ভাই দেখেন একটু বেচারা।
না সমস্যা না, ভাই ভাই আর একটা না, এটাই
না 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 না
আহা
কিছু কইলেন ভাই? কিছু কিছু কইলেন নাকি?
রনি ভাই, ওরা খাক, আমরা চলে যাই। কাট করেন, কাট করেন, আর ভিডিও করেন। ও ও খাদক মানুষ, খাইতে খাইতে দুই তিন
না দর্শক দেখুন, মানুষের কাছে তো খাই না।
আচ্ছা ভাই, ক্যামেরাম্যান ভাইরা, আমার কামরুল ভাই খাইতে দেন না নাকি?
হ্যাঁ। না, ও ও মেলা দিন পর পর খাইতো।
দেখ আমি কি করতে
দেখেন তো, দেখেন তো চেহারাটা শুকায় কি হয়ে গেছে।
শুকাই কি হয়েছে? কাঠ
হ্যাঁ
আমি ভালো ছিলাম, আজকে নৌকা আসার সময় শুকেছি ভাই, নৌকা খালি
কাঠ হয়ে গেছে। এ এ এরমন ভাই, ওর চেহারা শুকাই কাঠ হয়েছে।
হ্যাঁ,
তো আমার নৌকার নিচের তলা খুলে গেছে, ওই কাঠটা লাগাই দিব।
তাও হবে না, সমস্যা নাই।
দাও প্লেটে নেই,
না করে জোল।
ডাল দাও, ডাল দাও।
না না না, এনেই দাও খবরে।
একটু ভিডিও ওঠে না, কাটিয়ে দিস.
কে কে তুমি বুয়া, তোমরা বুয়া বুয়া।
এডিট করে দেবো না, এডিট করে দেবো না।
বাহ মাশাআল্লাহ, খুব স্বাদ।
সেই ভরসা।
হ্যাঁ
দেখো চাটনি মনে হচ্ছে, লোক চাটনি আচার খাচ্ছে।
ভাতই খাবে না।
চলে রনি ভাই, আমরা চলে যাই, কাট করে বহুত হয়েছে, এরা খা খাইতে থাক।
না মাশাআল্লাহ মাশাআল্লাহ বুবু, খুব স্বাদ হয়েছে, খুব সুন্দর।
আল্লাহ হাফেজ দর্শক, ভালো থাকবেন। এরা খাওয়া দাওয়া পরে আপনাকে দেখাবো।
প্রিয় দর্শক, আসলে আমি ইনামুলের
আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.
একটা গ্লাস দাও।
হ্যাঁ নতুন সংসারে এসেছিলাম। আমরা এনামুলের এখন স্মৃতি স্মৃতি এনামুলের জুটি নতুন আমরা গান উপহার দেবো ইনশাআল্লাহ আপনাদের। হুম।